তো আমরা এরকম বড় বড় লঙ্কার আজকে একটা পকোড়া বানাবো। তো এরকম লঙ্কা যদি আপনাদের বাড়িতে নিয়ে আসে তাহলে এরকমভাবে কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। আর দেখুন এরকম বড় বড় লঙ্কাগুলো বাজারে বললেই কিন্তু খুবই সহজে পাওয়া যায়। আর দেখুন আমি এখানে দুটো মটন এরকম চিড়ে নিয়েছি লম্বা করে, একদম ডান্টিটা কিন্তু ফেলবেন না। আমি এরকম লম্বা করে চিড়ে একদম এই গোড়ার দিকে বীজটা বেশি থাকে, তো এখান থেকে ভালো করে একটু চামচের গোড়া ঢুকিয়ে বের করে নিয়েছি। আর দেখুন ভেতরটা একদম ভালো করে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। এইটারও সেমভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই বাকি দুটোও আমি কিন্তু একদম এইভাবেই পরিষ্কার করে নেবো। তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে আমি ভালো করে ধুয়ে নেবো। আমাদের লঙ্কাগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা ছোটো মতন গাজর ঘষে নিয়েছি, আর একটা টমেটো আর্ধেক আমি কুচো করে নিয়েছি, আর একটু দিয়েছি ধনে গুঁড়ো, এখানে পরিমাপ মতো নুন, এখানে চাট মশলা, এখানে লঙ্কার গুঁড়ো, আপনারা যতটা ঝাল খাবেন সেই পরিমাপে দেবেন, আর এখানে একটু মিষ্টি, আর এখানে হচ্ছে জিরের গুঁড়ো। আর এখানে আমার আলু সিদ্ধ করা আছে, তা আমি আলুটাকে দিয়ে এটাকে ভালো করে একদম চটকে মেখে নেব।
আলুটা দিয়ে আর মশলাটা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে একদম চটকে চটকে মা মেখে নেবে। আর গাজরটা ঘষে দিলে কিন্তু, কুচো করে দিলে কিন্তু ভেতরে সিদ্ধ না হওয়ার একটা চান্স থেকে যাবে সেখানে কিন্তু, সেই জন্য আমি ভালো করে একদম মিহি করে ঘষে দিয়েছি, এতে কিন্তু ভালো ম্যাশও হয়ে যাবে। আর টমেটোগুলো একদম ছোটো ছোটো করে কুচো করে দিয়েছি, এটাকে একদম ভালো করে মেখে নেবো।
লঙ্কাগুলোর ভেতরে আমরা ভালো করে আলুগুলো একদম ভালো করে ঠেসে ঠেসে ভরে নিয়েছি। দেখুন সবগুলোতে আমার ভরা কিন্তু একদম কমপ্লিট। তো দেখুন আমি এখানে একটা বাটির মধ্যে বেসন নিয়ে নিয়েছি, যেহেতু ব্যাটারটা একদম গাঢ় হবে সেই জন্য কিন্তু এখানে আমি বেশি করে একটু বেসন নিয়ে নিয়েছি। আর আর আমি নিয়ে নেব পরিমাপ মতন কর্নফ্লাওয়ার। আমি এখানে দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর এখানে আমি আরেকটা পেস্ট করেছি, সেটা হচ্ছে পকোড়াটা একটু ক্রিস্পি হওয়ার জন্য, মানে একদম কুড়মুড়ে হওয়ার জন্য এখানে আমি মিনিমাম চার চামচ, চার না পাঁচ চামচ মতন আতপ চাল ভালো করে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে একটা মতন কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা কিন্তু একদম গাঢ় করেছি অল্প জল দিয়ে, নাহলে কিন্তু এই ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে, সেই জন্য কিন্তু একদম গাঢ় করে পেস্ট করে নিয়েছি। তো এটাকে এর মধ্যে দিয়ে আমি একটা গাঢ় ব্যাটার করে নেবো, আর অল্প পরিমাণে একটু নুন দিয়ে। আমাদের ব্যাটারটা কিন্তু একদম গাঢ় করে বানিয়ে নিয়েছি, দেখুন কতটা গাঢ় গাঢ় এরকম ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ে বেশি করে তেল, এটা গরম হচ্ছে। আর আমি একটা করে লঙ্কার মধ্যে চুবাবো আর ওর মধ্যে দেবো। হয়েই গেছে, তো এরকম আমি এটা দিয়ে দেবো।
লঙ্কাটা দিয়ে দেবো। আর আমি ভালো করে ব্যাটারে লাগিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু এটাকে অর্ধেক করে নিয়েছি, যেহেতু আমাদের কাছে কিন্তু সেরকম ঘরে কিন্তু সবার এরকম বড় কড়াই থাকে না, তো এই লঙ্কাটা কিন্তু এক সাইড ভাজা হলেও আরেক সাইড কিন্তু উল্টাতে খুব অসুবিধা হবে, সেই জন্য আমি কিন্তু এটাকে অর্ধেক করে নিয়েছি। আর চিন্তা নেই, অর্ধেক করলেও কিন্তু আলুর ব্যাটারটা একদমই বেরোবে না। এরকম গাঢ় যখনই ব্যাটার দেবেন আপনারা তখন কিন্তু আলুর পুরটা বেরোবে না। তো সবার তো ধরুন বাড়িতে কড়াই বড় থাকে না, সেখানে কিন্তু ভাজতে খুব অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমি এরকম অর্ধেক করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনাদের ভাজতে সুবিধা হবে। দেখুন আলুটা কিন্তু বেরায়নি, যেহেতু আমরা গাঢ় ব্যাটার দিয়েছি বলে। তো এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব।
দেখুন আমাদের পকোড়া কিন্তু একদম গরম গরম লঙ্কার পকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে পুর ভরা। আর এরকম ধনে পাতা চাটনির সাথে কিন্তু অবশ্যই আপনারা এটা টেস্ট করতে পারেন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এরকম লঙ্কার পকোড়াটা কীরকম লেগেছে। তো গাইজ আজকের জন্য এতটুকু। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর সন্ধ্যেবেলা চায়ের সাথে কিন্তু এরকম সুন্দর একটা স্ন্যাক্স আপনারা ট্রাই করতে পারেন, এরকম লঙ্কার পকোড়া। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে পরের সপ্তাহে।